আমি তো সামনে দেবো।
দাঁড়ান, আমি আগে এটা দেখি।
সমস্যা না, রোডে দেবো। লাইভ লম্বা করে সমস্যা নেই।
মোবাইল মোবাইল রাখেন, মোবাইল ইয়ে বন্ধ করেন। এটা কি হয়ে গেছে? আচ্ছা, অসুবিধা নেই। আচ্ছা, আমি আমি সামনে বই, আমরা পিছনে বই না। এখন তো দেখা যাইতেছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শফিক ভাই বিনোদন ইউটিউব চ্যানেল লাইভ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমরা দেখতে পাচ্ছি আমাদের লাইভ শফিক ভাই বিনোদন লাইভটাতে কে একজন অ্যাড হয়েছেন। তো ওনার নাম হচ্ছে এস এম মামুন। হাই কি অবস্থা সবার? আহ উনি লিখে দিয়েছেন যে কমেন্ট বক্সে হাই গাইস, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনার কি অবস্থা? আপনি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন প্লিজ একটু দয়া করে আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আর আরেকটা কথা হচ্ছে, আমার কথাগুলো, আমার ভয়েসগুলো আপনি শুনতে পাচ্ছেন কিনা একটু প্লিজ আমাকে জানাবেন। হ্যাঁ, এস এম মামুন ভাই, আপনাকে বলতেছি যে আপনি আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা, বাট আমার ভয়েসগুলো আপনার কাছে যাচ্ছে কিনা আপনি আমাকে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট বক্সে একটু জানিয়ে দিবেন। আমি আপনাদের সামনে লাইভ নিয়ে চলে আসলাম আমার টিম নিয়ে শফিক ভাই বিনোদনের পক্ষ থেকে। এই যে হচ্ছে আমার পিছনে এই যে হোয়াইট কালার শার্ট পরা উনি হচ্ছেন শফিক ভাই বিনোদনের পরিচালক। তারপরে এখানে আছেন আমার গফুর ভাই, উনি আমাদের টিম মেম্বার আছেন। আমাদের সেলিম ভাই আমাদের টিম মেম্বার আছে। জিল্লু ভাই, যে একটা অভিনয় আপনারা দেখেছেন আমাকে নিয়ে করছে জিল্লু ভাই, এই জিল্লু মাল দে, এই যে সে জিল্লু ভাই, উনি আমাদের টিম মেম্বার। বাট আমার পাশে আছে আরেকজন ভাই তাইজুল ভাই, এই যে আপনাকে দেখাচ্ছি ক্যামেরাটা ঘুরিয়ে আমি, উনিও আমাদের প্রায় টিম মেম্বার, আমাদের সহযোগী, সব আমাদের পাশে থাকে, আমাদেরকে উৎসাহ দেয়। তো এস এম মামুন ভাই, আপনি আমার কথাগুলো শুনতে পারছেন? প্লিজ আপনি আমাকে কমেন্ট বক্সে একটু জানাবেন। আমি আপনার যদি আপনি আমার কমেন্ট বক্সে কথাগুলো শুনতে পারছেন এই জিনিসটা যদি না জানান তাহলে আমি কথা বলে মজা পাবো না, আর কথা বলবো লাভ হবে না, আপনি শুনতে পারবেন আমি কি বলতেছি।
আমাদের মাঝে আরো প্রায় তেত্রিশ জন অ্যাড হয়েছে। তার মধ্যে একজন আমাকে কমেন্ট বক্সে গেমার প্রদীপ, গেমার প্রদীপ, নমস্কার ভাই, আপনি মনে হয় হিন্দু। আচ্ছা ভাই নমস্কার, কেমন আছেন আপনি ভাইয়া? কোথা থেকে বলছেন একটু প্লিজ আমাকে জানাবেন। আর আপনি আমার কথাগুলো শুনতে পারছেন কিনা প্লিজ দয়া করে জানাবেন।
প্লিজ আমাদের নতুন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন।
এস এম মামুন ভাই, হ্যাঁ ধন্যবাদ ভাইয়া যে আপনার কথা শুনতে পাচ্ছি, ধন্যবাদ ধন্যবাদ ভাইয়া। এই যে আপনি আমাকে জানিয়ে দিয়েছেন তাই আমি অনেক খুশি হয়েছি যে আপনি এখন কথা বলতে পারবো। যদি আমি শুধু এমনি কথা বলবো, কেউ যদি আমাকে কমেন্ট বক্সে না জানে আমার কথা শুনতে পাচ্ছেন না, তাহলে কথা বলার কোনো লাভ হলো না। সো আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি জানিয়ে দিয়েছেন যে আপনি আমার কথা শুনতে পারছেন। হ্যাঁ ভাই, তো আপনার পরিচয়টা একটু দিবেন, আপনি কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন? তারপর আমাদের মাঝে আরেকজন অ্যাড হয়েছে, বাট বসে আছে। হ্যাঁ, মুসলিম না আমি মানুষ। আচ্ছা যাই হোক, সেটা তো বুঝতে পারছি মুসলিম আপনি। হ্যাঁ তো ভাই আপনি কেমন আছেন?
বন্ধুরা লাইভটা একটু শেয়ার করে দেন প্লিজ।
আচ্ছা যাক, আমি কথা বললাম যে আমরা শফিক ভাই বিনোদন ইউটিউব চ্যানেলে লাইভ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদেরকে কিছু আমরা শোনাতে চাই এবং কি বলতে চাই। সো আমাদের প্রথম আমাদের একজন টিম মেম্বার যে আমাদের প্রথম থেকে আছে না, তার কথা না বললে নয়, যে আমাদের শিরিন ভাই, তার থেকে একটু গান শুনেন। কলেজটা কোথায়?
আচ্ছা
সে আপনাদেরকে একটু গান শোনাতে চাই, প্লিজ আপনারা আমাদের সাথে থাকেন, গানটা শুনুন। আমরা অনেক সুন্দর সুন্দর গান শোনাতে পারবো। যদি আমাদের গানগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে জানাবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে এই গানটা ভালো লাগছে না। যদি ভালো লাগে তাহলে বলুন যে ভালো লাগছে, যদি ভালো না লাগে তাহলে আমরা ভালো করার মতো করে গান বলতে পারবো। আপনারা যদি আমাকে কমেন্ট বক্সে জানান প্লিজ।
কি আর বলবো, গান গান তো আমাদের পেশা না, তাই আপনাদের একটু আনন্দ দেই শফিক ভাই বিনোদন পক্ষ থেকে।
ইয়াসিন, হ্যাঁ ভাইয়া ঠিক আছে, thank you. Yasin ভাই ভালো আছো? এ ছোট ভাই, হ্যাঁ খবর ভালো।
যদি তাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না।
আমাদের কথাগুলো শোনা যাচ্ছে? লাইভ শেয়ার করে দিও, শেয়ার করে দিও ইয়াসিন, শেয়ার করে দিও। নতুন চাইছো আমরা।
যদি তাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না, করে ছলনা এই যে ভীষণ যন্ত্রণা।
হ্যাঁ ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম ভাই। আপনার কথা সবসময় আমি কিন্তু আমার আঙ্কেল থেকে শুনি, আমাদের পরিচালক থেকে আপনি অনেক কিছু, আপনার নাকি পুরোটি কম্পিউটার। তো ভাই আমি আপনার কথা অনেকবার শুনছি, অনেক প্রশংসা করতেছি, উনি সবসময় আমার আমাদের কাছে আপনার কথা। ভাই প্লিজ কেমন আছেন আপনি একটু দয়া করে জানাবেন, ভালো আছেন কিনা, শরীর স্বাস্থ্য ঠিক আছে কিনা। সো আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন ভাইয়া প্লিজ। আর আমাদের ওই যে সেলিম ভাই থেকে একটা গান, হ্যাঁ সেলিম ভাই একটু জোরে জোরে বলেন গানটা।
বেশি বেশি লাইক করেন, কমেন্ট করেন ভাই, আমাদের নতুন চ্যানেল শেয়ার করেন, শেয়ার করে আপনি সবাইকে দেখার মতো সুযোগ করে দেন, আর আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করেন, কারণ আমরা নতুন মানুষ তো ভাই, আপনাদের আশায় চ্যানেল খুলেছি।
শেয়ার শেয়ার দিলে
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ ভাইয়া, আমাদের মাঝে আরো কয়েকজন অ্যাড হয়েছে, চলিয়ে চালিয়ে যান ইয়াসিন ভাই, ধন্যবাদ ভাইয়া।
লাইক তো দেখতেছি না ভাইয়া, লাইক করেন, লাইক।
হ্যাঁ, আমাদের মাঝে আরো কয়েকজন অ্যাড হয়েছে ভাই, প্লিজ আপনার কমেন্ট বক্সে আসেন, আমাদেরকে জানান কেমন লাগছে। আমরা প্রথম আজকে সেকেন্ড ডে আমরা লাইভে ঢুকছি, কালকে আমাদের প্রথম ডে গেছে, তো আমরা কালকে তেমনটা ইয়ে করতে পারি নাই, সো আমাদের সময়টা একটু কম ছিল, আবার আমাদের সেটিংটা একটু ডিস্টার্ব ছিল। তো ভাই কেমন আছেন আপনারা সবাই? আপনারা আমাদের শফিক ভাই বিনোদন ইউটিউব চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ভিডিওগুলো একটু দেখে আসবেন ঘুরে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা যেন আরো ভালো ভালো আপনাদেরকে বিনোদন ভিডিও করতে পারি, আপনাদেরকে দেখাতে পারি, দিতে পারি, সেই সেই সুযোগটা করে দিবেন। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন তাহলে আমরা আরো ভালো ভালো ভিডিও বিনোদন দিতে পারবো আপনাদেরকে, আপনাদের সহযোগিতা আমরা সবকিছু করতে পারবো। হ্যাঁ, সিএমআইএনজি ও বাড়ি কোথায়? হ্যাঁ ভাইয়া আসসালামু আলাইকুম, আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম রাউজান, আমাদের বাসা হচ্ছে আদালত ভবন। সো ভাই আপনার বাড়ি কোথায়? ভাই প্লিজ আমার কথাটার উত্তর দিবেন। হ্যাঁ, আমাদের এখানে দেখতেছি যে আরো কয়েকজন অ্যাড আছে। ভাই প্লিজ আপনারা কমেন্ট বক্সে আসেন, আপনারা কমেন্ট বক্সে আসেন, আমাদের সাথে কথা বলতে হলে কমেন্ট বক্সে আসেন। কি আপনাদের যদি কোনো প্রশ্ন করার থাকে তাহলে জিজ্ঞেস করতে পারেন, অসুবিধা নেই। আমরা প্রশ্ন আপনাদের প্রশ্ন ভাই বসে আছে আমাদের পরিচালক সহ, যে আমাদের শফিক, আমার আঙ্কেল হয়তো আজকে ভাই বললাম, যেহেতু আমরা লাইভে ঢুকছি সবাই ভাই, তো আমাদের শফিক ভাই আমাদের পরিচালক, তো আমাদের হচ্ছে টিম মেম্বার, আমাদের আরো দুই একজন টিম মেম্বার আছে যে ওরা কাজ ক্ষেত্রে আসতে পারে না ব্যস্ততার কারণে। তবে প্লিজ আপনার বাড়ি কোথায় সেটা একটু জানেন। আমি উগান্ডা থেকে বলছি।
আপনারা বলবেন, আমরাও বলবো, তাই এই নিয়েই তো লাইক, তাই না?
ভাইয়া আপনি কিন্তু আপনি কিন্তু অনেক, আমি দেখতেছি যে আপনি আমার সাথে অনেক মজা করতেছেন, সো আপনি অনেক মজারই মানুষ, ফানি। তো ভাইয়া আপনি উগান্ডা থেকে আপনি বলছেন যে প্লিজ একটু দয়া করে সঠিক ঠিকানাটা একটু দিবেন।
প্লিজ ভিডিওটা শেয়ার করে দেন লাইভটা।
আমাদের লাইভটা একটু সবাই শেয়ার করে দিবেন।
হ্যাঁ,
বলেন।
গফর ভাই তো গান গাও,
আপনাদেরকে একটা গান শোনাতে চাচ্ছেন যে আমাদের টিম মেম্বার আমাদের গফুর ভাই, না আগে একটা গান শোনাতে হবে ওনাদেরকে, একটা গান শোনান।
কিছু কথা বলো না, কিছু বলো বা আমাদের চ্যানেলে ঘুরে আসবেন, দেখে আসবেন।
আচ্ছা আপনি একটা গান শোনান ওনাদেরকে, আমাদের আমাদের ফ্রেন্ডদেরকে, আমাদের ভাইদেরকে একটা গান শোনান প্লিজ। সব কথা বোকা ডেকেডারে ভাইয়া আপনি যে কমেন্ট বক্সে লিখছেন যে সব কথা বোকাচোদা, ভাই আপনি কে? আপনার নামটা একটু জানতে পারি? আপনার নামটা কি এখানে লেখা আছে যে ফাটাউ ডাট্টা, এটা কি কেমন নাম? আপনি আহ আপনি কোথা থেকে বলছেন, পরিচয়টা দিবেন একটু। এমন কথা, এমন কোনো কথা, এমন কোনো কথা বলবো না যে কমেন্ট বক্সে যেগুলো আমাদের মাইন্ডে নেওয়ার মতো, এমনকি আমরাও চাই না যে এখানে আমরা লাইভ করতে আসছি কারো মাইন্ডে নেওয়ার মতো এমন কোনো কথা বলতে চাই না। প্লিজ আপনার পরিচয়টা একটা দিবেন, আপনি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন?
সব কি সব কি পড়ার লাগে আর সব কি জানার লাগে।
হ্যাঁ ধন্যবাদ ভাইয়া আপনি, আচ্ছা ওই আপনার কথা বলুন না। হ্যাঁ ধন্যবাদ ভাইয়া আপনি আমাকে জানিয়ে দেওয়ার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বলছেন যে ভাইয়া আপনার লাইভ আটকিতেছে, হ্যাঁ ভাইয়া ধন্যবাদ। আমাদের হয়তো নেটের সমস্যা উঠতেছে, তো মোবাইলটা একটু কাছে নিয়ে আসুন। M K Matin, hi hello ভাইয়া, কেমন আছেন আপনি? আপনি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন ভাইয়া? যে আপনার যদি কমেন্ট বক্সে আমার সাথে কথা বলেন তাহলে আমি আপনার সাথে কথা বলতে পারবো। আপনি আমাকে কথা বলার সুযোগটা করে দিতে হবে। আপনি আমাকে কিছু বলবেন, আমি ওই কথাগুলো এড়িয়ে যেতে পারবো। হ্যাঁ ভাই, ক্যামেরা কোয়ালিটি একটু আপডেট করো ভাই। হ্যাঁ ক্যামেরার কোয়ালিটি একটু আপডেট করো ভাই। আচ্ছা ভাই, আমরা সমস্যা হচ্ছে আমরা ফার্স্ট আজকে সেকেন্ডে লাইভ করতেছি, হয়তো আমাদের পজিশনটা আমাদের যে যেখানে বসে লাইভ করতেছি ওখানে ডেকোরেশনটা এখনো এখনো ক্লিয়ার হয় নাই, তো এই কারণে হয়তো আমাদের ক্যামেরার কোয়ালিটি একটু খারাপ দেখা যাচ্ছে, কারণ আমরা লাইটের নিচে বসে আছি, অর্থাৎ বাল্ব কারেন্ট বাল্বের নিচে বসে আছি, তো এই কারণে আমাদের হয়তো ক্যামেরার কোয়ালিটি একটু ওরকম ভাবে সৌন্দর্য হইতেছে না। Thank you ভাই আপনি বলে দেওয়ার জন্য। অবশ্যই আমরা আরো আপডেট করার চেষ্টা করবো আগামী দিন থেকে, হয়তো আমাদের ক্যামেরাগুলো আরো ক্লিয়ার দেখবেন, আমাদের ভিডিওগুলো আরো ক্লিয়ার দেখবেন।
খারাপ কমেন্ট করে কথা বলা করা দরকার নেই,
আপনারা
ভাই খারাপ কমেন্ট করার দরকার নেই,
এম কে মতিন ভাই বলছে যে আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভাই আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন একটু জানাবেন।
আমরা একটা কিছু করবেন না, শেয়ার বেশি করবেন।
হ্যাঁ একজন ভাইয়া বলছে যে ভাইয়া খারাপ কমেন্ট পড়ার দরকার নাই। হ্যাঁ ভাইয়া ধন্যবাদ। তারপর আমি বলতে চাই যে ঠিক আছে, আমি খারাপ কমেন্ট পড়ার দরকার নেই। তো ভাই প্লিজ আমাদের এই লাইভে কেউ খারাপ কমেন্ট করবেন না। যদি আমাদের কোনো কিছু ভুল হয়ে যায় তাহলে সেটা শুধরিয়ে দিবেন, খারাপ কিছু বলবেন না যে ভাইয়া তোমাদের এই জিনিসটা হইতেছে না, আমরা তাহলে শুধরিয়ে নিব।
হ্যাঁ, একজন ভাই বলছে যে আমরা মাইক্রোফোনটা কত দিয়ে নিয়েছি। ভাইয়া মাইক্রোফোনটার দাম বেশি না, এটা সস্তা মাইক্রোফোন আমাদের। আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটর, তাই আমরা ছোট মানুষ, আমরা কম দামি মাইক্রোফোন নিয়েছি। এটার দাম মাত্র এগারোশো টাকা। এটা ডাবল ওয়্যারলেস, ডাবল মাইক্রোফোন দুইটা থাকে।
টাইপ সি সিস্টেম, এটা এগারোশো টাকা বারোশো টাকা এরকম। হ্যাঁ হ্যাঁ জি ভাই, একজন লেখছে যে আমি ফেসবুক থেকে পেলাম তেরো হাজার টাকা।
হ্যাঁ।
না ভাই, আপনি ভুল বলছেন, তেরো হাজার টাকা না, এখন শূন্য একটা বেশি দিয়েছেন। আপনার তেরোশো টাকা হবে, তেরোশো বারোশো এগারোশো, তার থেকে যেরকম নেই। হ্যাঁ, এম এম কিউ মতিন ভাই, তেরো হাজার টাকা না ভাইয়া, এটা সর্বোচ্চ এগারো বারো তেরোশো টাকা, ঠিক আছে, আর উপরে না। আপনার থেকে তা হয়তো মনে হয় বেশ নিচে মনে হয়।
আচ্ছা ভাইয়া, আপনি বলছেন যে স্টোর ভালো গান শোনা।
বারো
হ্যাঁ ভাইয়া, ভালো গান শুনতে পারেন অবশ্যই। যে আপনি ভালো একটা কমেন্ট করছেন, ধন্যবাদ ভাই আপনাকে। তারপরে এই যে M K Matin, first payment, first কোনো পেমেন্ট না ভাই, আপনার জিনিস বুঝে পাবেন, টাকা দেবেন। ফার্স্ট কোনো পেমেন্ট এরকম কিছু করবেন না অনলাইনে। তো একশো ছয় ডলার,
ওয়েট ওয়েট হ্যাঁ মতিন ভাই, আপনি আপনি একশো একশো ছয় টাকা পাইছেন, হ্যাঁ ইউটিউবে পাইছেন। আমরা এখন নতুন তো, আমরা এখনো কোনো টাকা টাকা পাই নাই ভাই, আমরা নতুন আসছি, নতুন বিনোদন ভিডিও বানাচ্ছি। আপনারা সাপোর্ট করলে আমরা কি ঠিক আছে মতিন মতিন ঠিক আছে, মতিন
পাঁচশো চুয়াত্তর জন সাবস্ক্রাইবার, ঠিক আছে।
ধন্যবাদ। আমরা নতুন, আমরা এখনো ডলার পাই নাই ভাই।
হ্যাঁ ভাইয়া ঠিক আছে, আপনার চ্যানেলটা আমরা সাবস্ক্রাইব করে দিব। আপনার চ্যানেলটাতে ঢুকে দেখলাম যে অনেক ভালো পজিশনে আছেন আপনি, ধন্যবাদ ভাইয়া।
ফেসবুকে
আমাদের ছোটখাটো সংসারে ঢোকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ অ্যাড হওয়ার জন্য ভাইয়া। আপনার আপনার ওই সংসারে আমাদেরকে একটু অ্যাড করে নেবেন, ঠিক আছে? আমরা অ্যাড হয়ে যেতে চাই আপনার সংসারে। ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, তোমার ফেসবুক ঠিক আছে, তুমি ফেসবুক থেকে পাইছো একশো ডলার, হ্যাঁ বুঝতে পারছি ভাইয়া। না আমরা ফেসবুক অ্যাকাউন্ট আছে সেম শফিক ভাই বিনোদন, ফেসবুক ইউটিউব টিকটক তিনটার নাম সেম, আপনারা ঘুরে আসতে পারেন, ঠিক আছে। আমারটা ইউটিউব ফেসবুক আছে, উনি লিখছে ফেসবুকে একশো টাকা পাইছে, ঠিক আছে মতিন
ধন্যবাদ ভাইয়া, ঠিক আছে। আপনার যদি ব্যস্ততার কারণে থাকতে না পারেন, ধন্যবাদ। আপনি অনেক সময় দিয়েছেন আমাকে, আমরা অনেক শুকরিয়া পালন করি যে আপনি এতটা সময় আমাদের মাঝে দিয়েছেন। ধন্যবাদ, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক বন্ধু হয়েছে আমাদের, উনি আমার সাথে অ্যাড হয়েছে তো। হ্যাঁ ভাই, আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ। হ্যাঁ, আপনি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করছেন, আপনাকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে ভাইয়া। আপনি যেরকম নতুন, আমরা এরকম নতুন। আপনি তো একশো টাকা পাইছেন, আমরা তো এক টাকা পাই না এখনো।
লাইভ মানে আড্ডা।
অসংখ্য ভাই, লাইভটা শেয়ার করে দেন, হ্যাঁ একটু প্লিজ মতিন ভাই, একটু লাইভটা শেয়ার করে দেন প্লিজ। হ্যাঁ গান অবশ্যই ভাইয়া, ঠিক আছে। হ্যাঁ পাটারা ওটা ভাইয়া, হ্যাঁ ভাইয়া, এই একটা আমাদের গফুর ভাই আমাদের একটা গান শোনাবে, ঠিক আছে ভাইয়া। কি রকমের গান ছাড়ছেন আপনি, বিরহ বিচ্ছেদ কিরকম একটু বলেন প্লিজ। কিছু মনে করলে করবেন না মতিন ভাই, বুঝলাম না আপনার কথাটা।
আমি ভাইদের কাছে
আমি
ভাইদের কাছে শেয়ার করলাম।
ঠিক আছে ভাই, না না কিছু মনে করবো না, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। এই গফুর ভাই আমাদের গান শোনাও তো প্লিজ, একটু কমেন্টে বলেন আপনারা কি রকমের গান চান। আমাদের গফুর ভাই সব ধরনের গান জানে। হ্যাঁ, কিছু মনে করবেন না।
না না, কিছু মনে করার মতো কিছু।
রাকিব, হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম রাকিব ভাই।
আসসালামু আলাইকুম এমডি রাকিব ভাই। কিরে আপনি মনে হয় আমাদেরকে চিনে। আচ্ছা যাক, মজার মানুষ, মজা করে কথা বলতে পারেন। ভাই কেমন আছেন আপনি? কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু প্লিজ জানাবেন। আপনি আমার কথাগুলো শুনতে পারছেন কিনা?
রাকিব ভাই আমাদের আমাদের পাশে।
শুরু করে আপনি।
ঠিক আছে মতিন ভাই, আপনি অনেক মজার লোক, ধন্যবাদ আপনাকে। আমার বাড়ি ও আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার বাড়ি ইন্ডিয়া থেকে বলছেন। ভাই একটু লাইভ শেয়ার করে দেন। হ্যাঁ ভাই, সবাই সব বন্ধুরা একটু লাইভ শেয়ার করে দেন প্লিজ।
হ্যাঁ ভাইয়া, C M I N G দুই হাজার ছয় ভাইরা কি সবাই একসাথে থাকেন? হ্যাঁ ভাইয়া, আমরা সবাই একসাথে থাকি না। সো আমরা আমাদের এলাকাটা এক জায়গায়, তো আমরা এক একজন এক একজনের বিভিন্ন ভিন্ন আলাদা আলাদা থাকি। সো কিন্তু আমাদের সময় তো সবাই কিন্তু একসাথে অ্যাড হয়ে যায়। আমাদের একজন আমার পরিচালক যখন ডাক দেয়, ডাকলো সবাই আমরা একসাথে সাড়া দিই, সাড়া দিয়ে একসাথে অ্যাড হয়ে যায়।
রাকিব ভাই কিছু লাগছে মনে হয়, কিছু বলতেন। হ্যাঁ রাকিব ভাই, কি কি আপনি কি জানতে চান বলেন প্লিজ।
আহ,
আপনি লেখছেন যে কিছু বলার জন্য, হ্যাঁ আপনি কি জানতে চান আমাকে বলেন প্লিজ। রাকিব ভাইকে বলছি, সব কমেন্ট করবেন। হালকা করে পান্তা খাওয়া।
হুম।
তোমাদের হাসিগুলো অনেক সুন্দর, ধন্যবাদ ভাইয়া। হাসিগুলো যেন সবসময় আমাদের মুখে থাকে সেই চেষ্টা করব। আপনি যেহেতু আমাদের হাসিটা পছন্দ করছেন, তো আমাদের মাঝে এম কিউ মতিন হালকা করে পান্তা খাও মতো খাওয়া মতো মতিন ভাই কিন্তু মানে মজার লোক, কিছু বলেন ওনাকে, ফান করতেছে আমাদের সাথে।
মতিন ভাই, হ্যাঁ আমরা একটা এই গফুর ভাই জায়গায় আসেন, একটা গান শোনা, একটা গান শোনা। আসো আসো আসো। হ্যাঁ গান একটা বলেন না আপনি, আপনি আমাদের বাংলা একটা গান আমাদের
জোরে জোরে বলো।
সবাই শোনা মতন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আরেকটু জোরে।
আপনারা সবাই ভালো আছেন তো? আমার নাম আব্দুল গফুর, আমি টিমের এক সদস্য। আপনাদেরকে আমি একটা গান শোনাই।
আমি গান গাইতে পারি না।
বলেন গফুর ভাই।
পাঠালেন যে নিয়তি, তার কাছে এই মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থেকে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থেকে বোধহয় শেষ হবে না। জীবনে আসে কত ভালো আর মন্দ, জীবনে আসে কত দ্বিধা আর দ্বন্দ্ব।
আহা হা।
কই সালামে তিলে তিলে আর মারিস না, জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থেকে বোধহয় শেষ হবে না।
উফ।
হ্যাঁ রফিক ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
একটি জীবন করে অন্যটির আশা, তার নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনে রইল পুরা হলো না, জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থেকে বোধহয় শেষ হবে না।
মানি তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
দর্শক ভাই, গানটা কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে জানান, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেন,
লাইভটা শেয়ার করে দেবেন।
লাইভটা শেয়ার করে দেন প্লিজ।
ধন্যবাদ গফুর ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের ভাইদেরকে, আমাদের ফ্রেন্ডদেরকে যে আপনি গান শুনেছেন, তো আপনারা গফুর ভাইয়ের গানটা তো শুনলেন, তো গানটা কেমন লাগছে আপনাদের থেকে আপনাদের থেকে প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কারণ আপনারা যদি কমেন্ট বক্সে জানান গানটা ভালো হয়েছে, তাহলে আমরা ওর থেকে আরেকটা গান আশা করতে পারে। যদি বলেন খারাপ হয়েছে তাহলে অসম্ভব গান বলার মতন না। প্লিজ আপনারা জানিয়ে দেবেন যে আমাদের গানগুলো কেমন হয়েছে।
ভাই আপনি বলতেছেন যে একটা নাটক দেখতে চাই, ভাই একটা তো নাটক করতে আসি না আমরা, সো আমরা এখানে আসছি যে আপনাদের।
হুম।
হ্যাঁ দুঃখিত রাকিব ভাই, আসলে আমরা অনেক অনেক দুঃখিত যে আপনার আমরা একটু নেটওয়ার্কের কারণে হয়তো একটু বের হয়ে যেতে হচ্ছে। সো আপনাদের মাঝে আবারও চলে আসলাম আমাদের শফিক ভাই বিনোদন চ্যানেলটা নিয়ে।
অনেক বৃষ্টি হইতেছে তো, তাই নেটের সমস্যা করতেছে ভাই।
তো ভাইয়া আসলে আমাদের এখানে নেটওয়ার্ক অনেকটা ডিস্টার্ব করতেছে, কারেন্টের প্রবলেম আমাদের। আহ, তাছাড়া বৃষ্টির আবহাওয়াটা কেমনটা জানি খারাপ দেখা যাচ্ছে, সো এই কারণে আমরা হয়তো লাইভটা আজকে পরিপূর্ণভাবে করতে পারছি না। সো আপনাদের থেকে আজকে আমি বিদায় নিচ্ছি যে কালকে আগামীকাল আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমাদেরকে ঠিক রাত দশটা আপনাদের মাঝে আবারও উপস্থিত হবো আপনাদের সাথে শফিক ভাই বিনোদন চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা লাইভটা নিয়ে। আপনারা সবাই দোয়া করবেন, আপনারা আমরা দোয়া করতেছি সুস্থ থাকবেন, ঠিক মতো খাওয়া দাওয়া করবেন, ঘুমাবেন। তো সবাইকে বলে দিচ্ছি যে আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, গুড নাইট সবাই বলে দেন। সবাই আমাদের চ্যানেলটা থেকে একটু ঘুরে আসবেন দয়া করে প্লিজ ভাই। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সহযোগিতা করবেন যেন আমরা ভালো ভালো বিনোদন ভিডিও করতে পারি। আর আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।